আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আর সব সময়ের মতো নতুন একটা ভিডিওতে চলে এলাম। তো ভিডিওটা শুরু করলাম হচ্ছে সিঙ্গাপুর থেকে চলে যাওয়ার সময়। এটা হচ্ছে সিঙ্গাপুরের মাটির নিচের রাস্তা, খুবই সুন্দর একটা রাস্তা। আমার মনে হইলো যে আসলে আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে মনে করেন অনেক একটা কিছু মিস হবে, কারণ আমি হচ্ছি আসার পর থেকে এখনো পর্যন্ত মাটির নিচের রাস্তা দিয়ে যাওয়া আসা করি নাই। তো এই জন্য হইলো মনে হইলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর রাস্তাটা মানে এত বেশি আলোকিত, মনে হয় যে আমাদের ওইখানে না, আমি তো খুব কম জায়গাতে গেছি, মানে অনেক কোনো জায়গাতে ওইভাবে যাওয়া হয়নি। তো সেই দিক থেকে দেখতে গেলে এই প্রথম এরকম একটা দৃশ্য দেখতেছি আর অনেক বেশি ভালো লাগতেছে। আর আমি হলো এয়ারপোর্ট যাওয়ার জন্য গাড়িতে উঠে গেছি, গাড়িতে বসে আছি, আমি আছি আর আমার পাশে হলো যিনি হচ্ছে গাড়ি চালাচ্ছে উনি আছে, উনিও একজন মহিলাই। আমরা হচ্ছে একসাথেই যাচ্ছি, উনি আমাকে পৌঁছে দিচ্ছে আর কি, একসাথে যাচ্ছি না। তো এখান থেকে হচ্ছে আমার যাইতে কত ডলার লাগতেছে, যাইতে হচ্ছে প্রায় $40 মতন লাগতেছে আমার এখান থেকে। আর কিছু মিলায় হচ্ছে গিয়ে রাস্তাটা ভালো লাগলো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর কত কথা বলতেছি, কথার মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই হচ্ছে আমি, আর এই হচ্ছে দেখাই যাচ্ছে না, দেখা গেলে খুব সুবিধা হইতো, মানে ইয়া গ্লাস দেওয়া, তো গ্লাস দেওয়ার কারণে হচ্ছে দেখা যাচ্ছে না, আমরা দুজন বসা। তো আমার আইফোনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে হচ্ছে গিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না ওইভাবে। আর এই অ্যান্ড্রয়েড তো অ্যান্ড্রয়েডে এটার কথা বলে লাভ নাই, এটা ডিসপ্লে চলে গেল, এটা যে কত ঝামেলা হয়েছিল। এখন তো ডিসপ্লে তো ওইভাবে টাচে কাজ করতে চায় না, মানে একবার দুইবার করে টোকা দিলে দেন কাজ করে। তো এই জন্য একটু ঝামেলা হচ্ছে, আমার নিজেরই একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, সব কিছু মিলিয়ে ভালো আছি। আর আজকে আনন্দ লাগতেছে কারণ বাংলাদেশে যাচ্ছি। তো সাথেই থাকেন, দেখতে থাকেন কোথায় কি হচ্ছে, অবশ্যই টুকিটাকি শেয়ার করব। তো welcome to Singapore airport. হ্যাঁ, আমি এখন সিঙ্গাপুর এয়ারপোর্টে আছি। সিঙ্গাপুর এয়ারপোর্টটা বাংলাদেশের এয়ারপোর্টের থেকে অনেক বড়। হ্যাঁ, বাংলাদেশের এয়ারপোর্টের সিস্টেম, ক্যাটাগরি সব কিছু আলাদা, সিঙ্গাপুরেরটা আলাদা। এখানে অনেক বেশি পার্থক্য আছে সব কিছুর, অনেক বেশি <clears throat> ইয়ে আছে। আর এখানে মানে এখানে আসার পর আমার মনেই হচ্ছে না যে আমি সিঙ্গাপুরে আছি, তার কারণ হচ্ছে এখানে অনেক বাংলাদেশি, আর এখানে সবাই হচ্ছে দেশে যাচ্ছে, সব কিছু মিলে অনেক বেশি ভালো লাগতেছে। এয়ারপোর্টে আসার পরে ভালো লাগতেছে, এতদিন অত বেশি ভালো লাগে নাই, অনেক বেশি বোর ফিল করছি, এখন ভালো লাগতেছে, দেশে যাচ্ছি।
নিজের বাসায় যাচ্ছি, মার কাছে যাচ্ছি, সব কিছু মিলে হচ্ছে অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছে ভিতরে। তো সবাই দোয়া করবেন যাতে সেফলি বাসায় গিয়ে পৌঁছাতে পারি, আর যথাসম্ভব শেয়ার করার চেষ্টা করব। সাথেই থাকবেন, ভিডিও দেখতে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, ইন this airport. আচ্ছা, এখানে এই সিঙ্গাপুর এয়ারপোর্টের নাম হচ্ছে চাঙ্গি এয়ারপোর্ট। হ্যাঁ, আপনাদেরকে একটু ইনফর্ম করে রাখি, আমি এর আগে একবার এয়ারপোর্টের নাম ছিল, বাট আমি জানতাম না এয়ারপোর্টের নাম কি, কিন্তু এবার আসার সময় হচ্ছে নামটা আমার জানার প্রয়োজন পড়ছে। এই জন্য কারণ হচ্ছে ট্যাক্সিকে বলতে হয়েছে যে আমি যে এয়ারপোর্টে যাব, শুধু এয়ারপোর্ট বললে হয় না, এয়ারপোর্টটা কোথায় অবস্থান করতেছে সেটাও বলতে হয়। তো চাঙ্গি এয়ারপোর্টে আছি আমি। তা এই হচ্ছে আমার মালামাল। হ্যাঁ, এই ব্যাগটা এখানে এসে আমি কিনেছি, আর এটা তো আমি আসার সময় ক্যারি করে নিয়ে এসেছি, আপনারা দেখছেন। তো এখন হচ্ছে যাব, আলহামদুলিল্লাহ। সব কিছু মিলায় চারপাশ দেখে ভালো লাগতেছে। আর সব থেকে বড় কথা, অনেক বেশি বাঙালি যাচ্ছে, তো এজন্য অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছে ভিতরে। Cash machine ATM. তো আপনাদেরকে হচ্ছে দেখালাম চাঙ্গি এয়ারপোর্ট। এটা হচ্ছে ইনফরমেশন নেওয়ার জায়গা, মানে কেউ যদি এখানে এসে কিছু না বোঝে সেই ক্ষেত্রে হচ্ছে এই জায়গা। আর এইটা দেখেন, মানে আশেপাশে অনেক বেশি শব্দ, যার জন্য আমি আপনারা আমার কথা কতটুকু বুঝতে পারতেছেন আমি জানি না। এইটা হচ্ছে পুরোটা হচ্ছে এয়ারপোর্টের ম্যাপ। হ্যাঁ, এটা হচ্ছে এয়ারপোর্টের ম্যাপ। এই দেখেন, এই যে। তো আলহামদুলিল্লাহ আমার বোর্ডিং হয়ে গেছে। এখন হচ্ছে ইমিগ্রেশনের পালা। এই হচ্ছে ইমিগ্রেশনের লাইন, এইখান দিয়ে হচ্ছে গিয়ে মানে আমি হচ্ছে এই যে লাইনে দাঁড়াইছি, আমার লাগেজ হচ্ছে এইটা। তো আমি অনেক পিছনে আছি। যাই হোক, সব কিছু মিলে আজকে হলো অনেক লোক আসছে। আমার আগেও অনেক, আমি তো সেই কখন এয়ারপোর্টে আসছি, কিন্তু আমার আগেও অনেক লোক আসছে। তো যার কারণে হচ্ছে আমি এত পিছনে পড়ে গেছি।
যাই হোক, পিছনে পড়াতে একটা সুবিধা হয়েছে, আমি বুকিংয়ে যে লাগেজটা দিয়েছি বা যে ব্যাগটা দিয়েছি সেটা তাড়াতাড়ি পেয়ে যাব, কারণ বুকিংয়ে আগে পাবো লাগেজটা। বাংলাদেশে যখন নামবো তখন আগে আগে পেয়ে যাব ইনশাল্লাহ। তো সবাই হচ্ছে এখন সামনের দিকে এগোচ্ছে, দোয়া করবেন, আমিও এগোবো সামনের দিকে। তো চেহারার অবস্থা নাজেহাল হয়ে গেছে। আর এখন হলো প্লেনে ওঠার জন্য ওয়েট করতেছি। প্লেন ছাড়তে মেবি লেট হবে। দেখা যাক কখন প্লেনে ওঠা যায়, কারণ প্রায় প্রায় সকাল হয়ে আসছে। এখন হচ্ছে সিঙ্গাপুরে কয়টা বাজে? 5:13। ও, 5টা, 5:30র মতন বাজে। এই তো এখন হলো বিমানের ভিতরে ঢুকবো।
আসসালামু আলাইকুম।
সর্বশেষ বিমানে উঠে বসলাম। আর এখন হচ্ছে ভালো লাগতেছে না, তার কারণ অনেক বেশি ক্লান্ত, কিছুই দেখা যাচ্ছে না বাইরে। আমি কিন্তু সব সময়ের মতোই জানালার ধারেই বসছি, হ্যাঁ একদম জানালার ধারেই বসছি, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না এই জানালা দিয়ে। ঘোলা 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 দেখা গেলে আপনাদের সাথে শেয়ার করতাম।
আবছা আবছা প্লেনের হচ্ছে গিয়ে পাখা দেখা যাচ্ছে। শেয়ার করবো নি আপনাদের সাথে, সাথে থাকবেন, ভিডিও দেখতে থাকবেন। আর আমার হলো অনেক ঠান্ডা লাগতেছিল, এই জন্য হচ্ছে হিজাব টিজাব পেঁচিয়ে নিয়েছি। মানে এত বেশি ঠান্ডা লাগতেছিল, আমার ইচ্ছা করতেছিল আমি কম্বল মুড়ি দিয়ে এয়ারপোর্টের মধ্যে শুয়ে পড়ি। তো সাথেই থাকবেন, জার্নিটা মোটামুটিভাবে আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই দোয়া করবেন যাতে সেফলি বাসায় পৌঁছাতে পারি। তো অত ভালো তো বোঝা যাচ্ছে না, তারপরও যতটুকু দেখা যাচ্ছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আসলে আইফোন হলে দেখা যেত, এটা দিয়ে একদমই দেখা যায় না। তারপরও ওইখানে বাতি জ্বলতেছে, গাড়ি টাড়ি চলতেছে। তারপর হচ্ছে বিমান কি করতেছে এটা বিমান? ও আচ্ছা, আমাদেরটা চলতেছে, আমি ভাবছি আমাদের সামনেরটা চলতেছে। আচ্ছা, আমরা যে বিমান আছি সেই বিমানটা ঘুরতেছে। বিমানটা এখনই ছেড়ে দিবে। আর বিমানের এই শব্দটা আমার কাছে এত বাজে লাগে, মানে একদমই ভালো লাগে না এই শব্দটা। আর এই শব্দের কারণে হচ্ছে ভিডিওর 12টা বেজে যায়।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো বাতাসে, সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে, অনুরাগের পাখি তুমি। খিচুড়ি।
তো খাওয়া দাওয়া তো করার জন্য খাবার দিয়েই গেছে, আরও সবাইকে খাবার দাবার দিচ্ছে। তো পুরো ভিডিওতে মোটামুটি অনেক কিছু শেয়ার করেছি, আর পুরো জার্নিটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, তাই পুরো জার্নিটা শেয়ার না করলাম। বাকিটা আপনাদের আগামীকালকে ভিডিওতে দেখতে পাবেন। আর যাই শেয়ার করেছি ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। অবশ্যই আমার সাথে থাকবেন। আর অনেকক্ষণ ধরে আমার ভিডিও দেখতেছেন, আর এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক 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 বেশি ধন্যবাদ। আপনারা অনেক বেশি সাপোর্টিভ, আমাকে অনেক বেশি সাপোর্ট করেছেন, আর আপনাদের ভালোবাসায় আজকে আমি এত দূর এসেছি। তো বাদবাকি জার্নিটাও যেন খুব সুন্দর হয় এর জন্য দোয়া করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।